আজকে আমরা আলোচনা করব দর্শকদের বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। স্যার, প্রথমে আজকে একটা সামাজিক প্রশ্ন করব, এটা আমাদের দর্শকরাও করেছেন এবং আমার মনেরও প্রশ্ন। সেটা হচ্ছে যে একটা মেয়ে যার ছোটকালে খিঁচুনি ছিল কিংবা এখন সে ওষুধের মাধ্যমে কন্ট্রোল আছে, তো সেই মেয়েটাকে বিয়ে করাতে কিংবা বিয়ে দিতে গিয়ে বাবা মা কিন্তু হিমশিম খাচ্ছেন। অনেকেই ভাবছেন যে এই মেয়ের খিঁচুনি আছে, তাকে ঘরের বউ করে আনবো। এতে স্যার আপনি কি মনে করেন? আপনি তো একজন নিউরোলজিস্ট, পেডিয়াট্রিক নিউরোলজিস্ট, স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন কি যে এটার সমাধান আসলে কি?
এখানে প্রশ্নের দুইটা অংশ আছে। সেটা হচ্ছে যে, যে মেয়েটাকে বিয়ে করবে তার অবস্থা কেমন হতে পারে, তার খিঁচুনি যদি কন্ট্রোল থাকেও তারপরে আরও খারাপের দিকে যেতে পারে কিনা, তাকে দিয়ে সামাজিক কাজকর্ম করা যাবে কিনা। প্রথম কথা হলো, যখন কারো এপিলেপসি হয় এর মানে এই নয় যে তার ব্রেন খারাপ হয়ে গিয়েছে। এপিলেপসি হয় হলো মূলত ছোট কোনো স্পট থাকে, আমরা আমাদের ল্যাঙ্গুয়েজে বলি ডিসপ্লাসিয়া। তো এটা হলো তাহলে এপিলেপসির মূল কারণ হলো ছোট ডিসপ্লাসিয়া, ছোট ব্রেনে কোনো স্পট, এটা হলো বেশিরভাগ ক্ষেত্রে কারণ। তো এটাতে কিন্তু ব্রেন নষ্ট থাকে না, তার মানে মেয়েটা পুরোপুরি স্বাভাবিক, তুমি কোনো নির্দ্বিধায় ওকে বিয়ে করা যেতে পারে। দুই নম্বর প্রশ্ন এখানে যেটা আছে সেটা হচ্ছে কি যে এই মেয়েটাকে যে বিয়ে হবে তার সন্তান কি এপিলেপসি আক্রান্ত হবে কিনা। তো এপিলেপসির হলো ninety nine point nine nine পার্সেন্টই তোমার জেনেটিক নয়, দুই একটা ভ্যারাইটি আছে, autosomal dominant nocturnal frontal lobe epilepsy বলে একটা এপিলেপসি আছে, এটা কিছুটা জেনেটিকের সঙ্গে সম্পর্ক আছে যে মায়ের থাকলে ছেলের হবে, মায়ের থাকলে রেয়ার একটা রেয়ার একটা ডিজিজ।
এটা তো খুবই রেয়ার একটা ডিজিজ
কাজেই তুমি যদি ফর অল প্র্যাকটিক্যাল পারপাস যদি বলো যে পরবর্তী সন্তান পূর্ণ সুস্থ হবে, তাহলে এই মেয়েটা অন্য দশটা মেয়ের মতোই বিয়ে হতে পারে। আমি এমন অ্যাফ্লুয়েন্ট সোসাইটিতেও দেখেছি যে যখন এপিলেপসি হয়েছে তখন কারো কাছে বলতে চায় না, বলে আত্মীয় স্বজনের কাছে বলা যাবে না, এরকম আর কি। হ্যাঁ, কিন্তু এখনকার যে ছেলেরা, আমি বিশ্বাস করি আমাদের ছেলেরা অনেক স্মার্ট, অনেক বুদ্ধিমান, এরা সত্যিটা বেছে নেবে।
স্যার। এটা আসলে মেয়ের ক্ষেত্রে প্রশ্নটা এসেছে, কিন্তু সেটা কিন্তু স্যার একটা ছেলেরও হতে পারে।
হতে পারে, হতে পারে,
তো সেই ক্ষেত্রে হ্যাঁ স্যার, সেটা কি সমাধান একই তো তাহলে?
একই তো তাই, একই একই হচ্ছে।
স্যার খুব সুন্দর একটা সমাধান কিন্তু আমরা আজকে পেলাম। এপিলেপসি যেরকম একটা অসুখ, ডায়াবেটিস, হাইপারটেনশন কিংবা অন্য কোনো অসুখ যেগুলো আমরা ওষুধের মাধ্যমে কন্ট্রোল করছি, তো সেটার ক্ষেত্রে যদি কোনো সমস্যা কিংবা সামাজিক বাধা না থেকে থাকে তাহলে এপিলেপসির বেলায় কেন?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
স্যার খুব সুন্দর একটা সমাধান কিন্তু আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমরা পেলাম। স্যার আমাদের পরবর্তী যে প্রশ্নটা রয়েছে যে আমরা জানি বড়দের স্ট্রোক হয় খুব নর্মাল, তো বাচ্চাদের স্ট্রোক হয় কিনা কিংবা হলে সেটা কিভাবে হয়?
বাচ্চাদের স্ট্রোক কমন নয়, কিন্তু হয়। তোমার ধরো আমার নিজের অন্তত পঞ্চাশটা বাচ্চা আছে যাদের বিভিন্ন টাইপের স্ট্রোকে আক্রান্ত। স্ট্রোক জিনিসটা কি? স্ট্রোক জিনিসটা হচ্ছে যে আমাদের ধরো এই হাতে যে আছে, হাতে রক্তনালী আছে, ব্রেনেও এরকম রক্তনালী আছে। আমি তোমাকে এখানে একটু রক্তনালীটা দেখাচ্ছি যে এখানে দেখো যে বড় বড় রক্তনালীগুলো ব্রেনের নিচের দিক থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়ে। তো সামনের দিকে থেকে একটা থাকে, পেছন দিক থেকে থাকে, এগুলোকে আমরা সেরিব্রাল আর্টারি বলি। এখন এই আর্টারি যদি ব্লক হয় তাকে আমরা স্ট্রোক বলি।
তো ব্লক হওয়া ছাড়াও কতগুলো স্ট্রোক আছে, যেমন মনে করো ব্রেনে রক্তপাত হলো, সেটাও কিন্তু স্ট্রোক। ব্রেনের রক্তপাত অত কমন নয়। তো তিনটা কমন কারণ হলো, যেমন মনে করো আর্টারিওভেনাস ম্যালফরমেশন, তারপরে হচ্ছে অ্যানিউরিজম আর ক্যাভার্নাস অ্যানোমালি। এই জিনিসগুলো মূলত ব্রেইনে রক্তনালীগুলো সাজানো থাকে। তো মায়ের পেটে যখন ব্রেইন তৈরি হতে থাকে নতুন, তখন অত সাজানো থাকে না। ওই জিনিসগুলো যখন থেকে যায় তখন এই মায়ের পেটের ব্রেইনের রক্তনালীগুলো সেগুলোই সাধারণত অ্যানিউরিজম বা ক্যাভার্নাস অ্যানোমালি তৈরি করে। আমি তোমাকে ছবি দেখাচ্ছি, হাতের বামে যে ছবিটা সেটা হচ্ছে আর্টারিওভেনাস ম্যালফরমেশন, তারপরে হচ্ছে আর্টারিয়াল অ্যানিউরিজম, মানে রক্তনালীর একটা অংশ ফুলে গেল, আর আরেকটা হচ্ছে ক্যাভার্নাস ম্যালফরমেশন, সেটাও ওই যে রক্তনালীগুলো এলোমেলোভাবে সাজানো থাকে। এইগুলাতে কারণে সাধারণত হয় কি যে রক্তপাত হয় ব্রেনের ভেতরে। আমরা অ্যাডাল্টে যেই ইস্কেমিক স্ট্রোক, যেটা যে রক্তনালীটা ব্লক হয়ে গেল, এটার মূল কারণ কিন্তু বড়দের ক্ষেত্রে হাইপারটেনশন, মানে যদি প্রেশার বেশি থাকে অথবা লিপিড লেভেল খারাপ থাকে, ডায়াবেটিস থাকে, তাহলে এগুলো হচ্ছে রিস্ক ফ্যাক্টর ওই ইয়ের জন্য, স্ট্রোকের জন্য। এগুলো সেগুলো তো বাচ্চাদের রোগ নয়। তাহলে বাচ্চাদের মূল কারণ কি? বাচ্চাদের কারণ হলো স্ট্রোকের, ইস্কেমিক স্ট্রোকের কারণ হচ্ছে, তুমি এটা আমি একটু অন্য উদাহরণ দিয়ে বোঝাই। যেমন মনে করো তুমি দেখেছো কিনা যে কোরবানির সময় যখন গরু জবাই হয় তখন রক্তটা মাটিতে পড়ে গিয়ে জমাট বাঁধ জমাট বাঁধতে তোমার ধরো আট থেকে দশ মিনিট সময় লাগে। এখন এই জিনিসটাকে যে আট থেকে দশ মিনিট পরে জমাট বাঁধবে, এটা একটা প্রোটিন কন্ট্রোল করে। সেই প্রোটিন যখন কম থাকবে তখন দেখা যাচ্ছে এটা দুই মিনিটের মধ্যে জমাট বেঁধে যাচ্ছে। তাহলে বাচ্চাদের যে ব্রেনে যেই স্ট্রোক হয় তার একটা ইম্পর্টেন্ট কারণ হলো কোনো প্রোটিনের ঘাটতি আছে। এর মধ্যে ধরো প্রোটিন সি, প্রোটিন এস এইগুলো আছে। আমার নিজের চার পাঁচটা বাচ্চা আছে যারা প্রোটিন এস ডেফিসিয়েন্সি। এই যখন ব্লক থাকে তখন আমরা স্ট্রোক হয়। তাহলে আমাদেরকে নির্ণয় করতে হয় যে স্ট্রোক হয়েছে, সেটা সাধারণত এমআরআই বা সিটি স্ক্যান করে আমরা কনফার্ম করি। দুই নম্বর হচ্ছে যে কি কারণে হলো সেটা আমরা তলিয়ে দেখি যে এটা কি কোনো প্রোটিনের ঘাটতির কারণে হয়েছে। প্রোটিনের ঘাটতির কারণে হলে তাহলে ওষুধ দিতে হয় তাকে দীর্ঘদিন। অথবা আরেকটা স্ট্রোক আছে যে রক্তনালীর ভিতরেটা ব্লক হয়ে যায়, আমরা ময়া ময়া ডিজিজ বলি, সেটাতে কিন্তু অপারেশন লাগে। যে রক্তনালী যেখানে ব্লক হয়ে গেল অন্য একটা রক্তনালী এনে দিয়ে বসিয়ে দিতে হয়, এটা কিন্তু অপারেশন লাগে। তাহলে স্ট্রোকটা আমাদের নির্ণয় করতে হয় কোন টাইপের স্ট্রোক এবং কি কারণে হয়েছে, এটা এই ইনভেস্টিগেশনটা থাকা জরুরি।
স্যার, এটা আসলে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে বাচ্চাদেরও স্ট্রোক হতে পারে, এটাও তাহলে কিন্তু একটা ডায়াগনোসিসের একটা ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে চলে আসছে যে বাচ্চাদের স্ট্রোক হবে না, এটা আসলে ভাবার কোনো কারণ নেই।
কারণ নাই,
এবং সেই সাথে স্যার আপনি যেটা বললেন যে ট্রিটমেন্ট কিন্তু রয়েছে।
ট্রিটমেন্ট রয়েছে।
আশার আলো এটাই যে রোগ যেমন রয়েছে তার সমাধানও কিন্তু রয়েছে। স্যার, আমাদের আরেকজন দর্শক নাটোর থেকে জানতে চেয়েছেন যে তার ছোট ভাই, তার ছোটবেলায় খিঁচুনি হয়েছিল এবং সে কারোর সাথে এখন আর কথা বলেন না। তো এখন আসলে এটা উনি সমাধানটাই জানতে চেয়েছেন।
জ্বরের সঙ্গে খিঁচুনি সেটা কমন রোগ, টেন পার্সেন্ট বাচ্চার থাকে, ফেব্রাইল কনভালশন বলি আমরা। এটার জন্য ব্রেন নষ্ট হওয়ার কথা নয়। আমার বিশ্বাস যে উনি যেই ডেসক্রিপশন দিচ্ছেন তাতে সেই বাচ্চাটার অটিজম থাকতে পারে। অটিজম হলো এখন বেশ কমন রোগ আর কি, ওইটা অটিজম হতে পারে, অথবা তার বুদ্ধিমত্তার ঘাটতি থাকতে পারে, মেন্টাল রিটার্ডেশন বলি আমরা। আর আরেকটা হতে পারে যে এমন কোনো খারাপ খিঁচুনি ছিল যে কতগুলো এপিলেপটিক এনকেফালোপ্যাথি আছে যেগুলোতে বুদ্ধিমত্তা নষ্ট হয়, সেগুলো থেকে হলেও মানে বাচ্চা সোশ্যালাইজেশনে ভালো থাকবে না,
স্যার, আসলে এই যে আমরা জানতে পারলাম যে ওই যে উনি কথা বলছেন না, যার কথা বলেছেন, তার কিন্তু আসলে অটিজমও থাকতে পারে, সে ব্যাপারটাও কিন্তু এক্সক্লুড করা দরকার এবং সেটা সম্ভব একমাত্র বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শের মাধ্যমেই।
থাকতে পারে। হুম হুম
স্যার, এখন এই আরেকটা প্রশ্ন আছে আমাদের কাছে যে তিন বছরের একটা বাচ্চা, সে হঠাৎ করে শুধু রাগ করে, মাথায় বাড়ি দেয়, অনেক বেশি রাগ, আর হঠাৎ করে সে রেগে যায়। তো দর্শক জানতে চেয়েছেন যে আসলে এটার কি সমাধান কিংবা এটা কি কোনো রোগের মধ্যে পড়ে কিনা।
এটাকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজে বলি হেড ব্যাঙ্গিং। মানে মনে করো বাচ্চাটা বসে আছে, এই কোনো দেয়ালে গিয়ে এরকম করে ধাক্কা মারলো, বিছানায় ধাক্কা মারে, আরেকজনকে গিয়ে ধাক্কা মারে, হেড ব্যাঙ্গিং বলি এটা। হেড ব্যাঙ্গিংটা নর্মাল বাচ্চাদের থাকতে পারে। হ্যাঁ, আরেকটা বাচ্চা আরেকটা গ্রুপের বাচ্চাদের থাকে, যেমন মনে করো যারা বুদ্ধিমত্তা কম, মেন্টাল রিটার্ডেশন বলি আমরা। যে বাচ্চাটা ধরো কোনো কারণে ব্রেইন ব্রেইনে আঘাতপ্রাপ্ত হয়েছে, ফলে ও দেরিতে কথা বলেছে, দেরিতে বসেছে, দেরিতে হেঁটেছে, তো এটাকে এই গ্রুপটাকে আমরা মেন্টাল রিটার্ডেশন বলি। তো সেই গ্রুপের থাকে। আরেকটা থাকে অটিজমে থাকে, যারা কমিউনিকেশন ডিফেক্ট আছে তাদেরও এটা থাকতে পারে। তো শুধুমাত্র এই লক্ষণ দেখে বলা কঠিন কোনটার কারণে হয়েছে, যেহেতু তোমার এক্স্যাক্ট ডায়াগনোসিসের উপর নির্ভর করে যে আমাদের কী টাইপের চিকিৎসা দিতে হবে, সেই জন্য তোমার এক্স্যাক্ট ডায়াগনোসিস দরকার এবং সেই অনুযায়ী তোমাকে চিকিৎসা দিতে হবে। তবে এগুলা বেশিরভাগই বিহেভিয়ারাল, সাধারণত বয়স বাড়লে পরে চলে যায়।
স্যার, আসলে আজকে কিন্তু আমরা এই দর্শকদের প্রশ্নের মাধ্যমে অনেক কিছু জানতে পারছি। আরও জানবো স্যার, এর মাঝে একটি বিরতি নিয়ে নিচ্ছি। সুধী দর্শক, আমরা আলোচনা করছি ডাক্তার সারোয়ার জাহান ভুইয়া স্যারের সাথে, কথা বলছি আপনাদেরই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। ফিরে আসবো একটু ছোট্ট বিরতির পর। সুধী দর্শক, ফিরে আসছি বিরতির পর, ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমাদের আরেকটা প্রশ্ন আছে যেটা কিনা এই আধুনিক প্রযুক্তি আমাদেরকে এই প্রশ্নটা নিয়ে মানে এনে দিয়েছে। সেটা হচ্ছে বাচ্চা সারাক্ষণ ট্যাব কিংবা মোবাইলে গেমস খেলে কিংবা মোবাইলে ভিডিও দেখে, তো এটা কি কোনো সমস্যা হবে কিনা বাচ্চার চোখের, সে সাথে ব্রেনের? আরেকটি প্রশ্ন এটার সাথেই চলে এসেছে যে আসলে একটা বাচ্চা কিংবা একটা মানুষ কতক্ষণ সে টিভি স্ক্রিন কিংবা মোবাইল দেখতে পারবে?
এটা আমার অনেক মা করেন যে তাদের সবারই ধারণা হচ্ছে যে ট্যাব অনেকক্ষণ ধরে দেখলে বা মোবাইল চালালে তার ব্রেইন নষ্ট হয়ে যাবে। আসলে আমি বলবো যে আমাদের সামাজিক যে দায়বদ্ধতা, আজকে ধরো আজকে থেকে বিশ বছর আগে আমাদের খেলার মাঠ ছিল, আমরা বাচ্চাদের স্পেস দিতে পারছি না বলে কিন্তু বাচ্চারা এইদিকে ঝুঁকছে। আমরা থাকি ফ্ল্যাটে, তারপরে বেরোবার জায়গা নাই, মানে কোনো আনন্দের কোনো খোরাক আমরা বাচ্চাদের দিতে পারছি না। তো এইটা কিন্তু সেই জন্য হয়েছে মেইনলি। তো এটা যতদূর পারা যায় এক দুই ঘন্টার মধ্যে রেস্ট্রিকশন করা ভালো। তবে এটার জন্য বাচ্চার যে ব্রেইন পার্মানেন্টলি কোনো ক্ষতি হয়ে যাবে সেটা আমি মনে করি না।
তার মানে স্যার আসলে যে বাচ্চাদেরকে যতটুকু খেলার জায়গা দেওয়ার কথা ছিল আমাদের, সেটা দিতে পারছি না, বাচ্চারা এদিকে ঝুঁকে যাচ্ছে।
আমরা দিতে পারছি না বলে বাচ্চারা ঝুঁকে যাচ্ছে,
তো আমরা যদি সেই ক্ষেত্রে বাচ্চাকে যদি আমরা ট্যাব কিংবা মোবাইল থেকে সরিয়ে আনতে চাই, তাহলে সেটা কিন্তু আমাদেরকে আরেকটু সময় দিতে হয় বাচ্চাকে।
বাচ্চাকে সময় দিতে লাগে,
যে সময়টা সে হয়তো বা মোবাইলে খেলছিল সেই সময়টা হয়তো বা আমাকে, মানে আমার যদি বাচ্চা হয় তাহলে মা বাবাকে কিন্তু সময় দিতে হবে। এক্ষেত্রে দেখা গিয়েছে মা বাবা দুজনই কর্মজীবী, সেক্ষেত্রেও কিন্তু স্যার এটা অনেক বড় ধরনের সমস্যা।
লিমিটেশন থেকে যায়।
স্যার এর পরবর্তী আমাদের যে প্রশ্ন, আমাদের দর্শক একজন রংপুর থেকে প্রশ্ন করেছেন, তার নাম মুক্তা। তিনি বলেছেন যে তার এসএসসি পরীক্ষার সময় তার মাথা ব্যথা করতো, তো এখন তার পরীক্ষা শেষ, কিন্তু পরবর্তীকালে তার ক্লাস শুরু হয়েছে দুপুর তিনটা থেকে চারটার পর থেকে তার আবার মাথা ব্যথা শুরু হয়। তো তিনি জানতে চেয়েছেন এটাকে তার কোনো ব্রেনের সমস্যা কিনা, কিংবা এটা কি ধরনের সমাধান রয়েছে।
মুক্তার যে সমস্যা সেটা কিছুটা মাইগ্রেনের সঙ্গে মেলে। আমি তোমাকে বলি যে যখন কোনো স্ট্রেসফুল সিচুয়েশনে যখন থাকে তখন সাধারণত মাইগ্রেন বেড়ে যায়। হয় কি ওই যে যখন পরীক্ষা থাকে তখন আমরা রাত জেগে পড়াশোনা করি, তখন সাধারণত মাইগ্রেনের অ্যাটাকগুলো বেশি হয়। আরেকটা হচ্ছে আমার অনেক বাচ্চা আছে যারা যখন স্কুল থেকে ফিরে তখন বাচ্চারা পরিশ্রান্ত থাকে আর ব্রাইট লাইট থাকে। যখন কেউ খুব এক্সস্টেড থাকে এবং ব্রাইট লাইট, এগুলো হচ্ছে মাইগ্রেনের ট্রিগার, মাইগ্রেন বেড়ে যায়। তো ওটা আমার কাছে মাইগ্রেন বলে মনে হয়।
স্যার আমাদের পরবর্তী যে প্রশ্নটা রয়েছে, একটা ছোট বাচ্চা, সে সকালে কিছু খেতে চায় না, না খেয়ে স্কুলে যায়, তারপরও দেখা যায় স্কুলে গিয়ে বমি করে, আর সকালে নাস্তা খেলেও সে স্কুলে গিয়ে বমি করছে। তো স্যার এটা কি ধরনের সমস্যা মনে করছেন?
এটা খুব কমন প্রবলেম। সেটা হলো দুই তিনটা কারণ এখানে জড়িত আছে। যখন মনে করো অনেক স্কুল শুরু হয় সকাল আটটার দিকে, তাহলে মাকে সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে বাচ্চাকে রেডি করে চলে যেতে হয় স্কুলে। তখন মা চিন্তা করেন যে একটা বড় গ্যাপ হচ্ছে, তাহলে একটু জোর করে খাইয়ে দিই। ফোর্স ফিডিং শুধু মানে পৃথিবীর সব বাচ্চাদের বমি করায়, মানে কোনো বাচ্চাকে যদি তুমি জোর করে খাওয়াও তাহলে সে বাচ্চা বমি করবেই। আর বমির আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে কি যে স্কুল ফোবিয়া যদি থাকে, স্কুল রিফিউজাল যদি থাকে, যেমন বাচ্চাটাকে প্রথম স্কুলে দিলে তখন স্কুলের এটা তার কাছে ভীতিজনক মনে হয়, অথবা সে মাকে ছেড়ে যাচ্ছে, সেপারেশন অ্যাংজাইটি হয়। এই সেপারেশন অ্যাংজাইটির কারণে বাচ্চা বমি করে, যে খাচ্ছে না তাও কিন্তু বমি করছে। হ্যাঁ, তো আমার এরকম কয়েকটা বাচ্চা আছে যারা স্কুলে গিয়ে কান্নাকাটি করে, বমি করে, মানে স্কুলটা তার কাছে লোডিং মনে হয়। আরেকটা বাচ্চা আমার আছে, সেটা হচ্ছে কি যে সে বোর্ড ওয়ার্কটা শেষ করতে পারে না। সে প্রথমে স্কুলটা খুব এনজয় করতো, কিন্তু যখন তার অ্যাটেনশন ডেফিসিট আছে একটু, এই মনোযোগের অভাবের কারণে সে বোর্ড ওয়ার্ক কমপ্লিট করতে পারে না। তাহলে স্কুলের টিচারকে মনে হয় সে ভয় পায়, তখন সে বমি করে। দেখছো যেখানে কারণটা ভিন্ন হচ্ছে, প্রতিটা জায়গায় কারণ ভিন্ন। তুমি যদি এক্সপ্লোর করো কেন হচ্ছে, যে আমি কোন কারণে হচ্ছে, যে সেটা কি সেপারেশন অ্যাংজাইটি, মা কি জোর করে খাওয়াচ্ছে, নাকি মাইগ্রেন, এই তিনটার মধ্যে হলে তুমি ওষুধগুলো ভিন্ন হয়। অথবা কখনো কখনো জাস্ট একটু কাউন্সেলিং যে তুমি এই কাজটা করো না, তাহলে কিন্তু বমি থেমে যাবে,
স্যার, খুব সুন্দর কিছু সমাধান কিন্তু আমরা পেলাম। একটা ছোট বাচ্চা, সে স্কুলে প্রথমে যাচ্ছে, ওখানে গিয়ে বমি করছে, আর অন্যটা মানে মাঝারি বয়সের বাচ্চাও যদি মাইগ্রেনের কারণে সেটা করে থাকে তো সে কিন্তু অন্যান্য বাচ্চাদের চেয়ে একটু পিছিয়ে যাচ্ছে, তো মাইগ্রেনের সামান্য একটা ট্রিটমেন্ট কিন্তু সে বাচ্চাটাকে একটা স্বাভাবিক জীবন দিতে পারছে।
পিছিয়ে যাচ্ছে।
স্যার, আমাদের আরেকটা প্রশ্ন রয়েছে ছোট বাচ্চাদেরকে নিয়েই। অনেক দর্শক প্রশ্ন করেছেন যে তার বাচ্চা রাতের বেলা ঘুম থেকে উঠে হঠাৎ করে কান্নাকাটি করে, কোনো কোনো সময় বাচ্চা বলে যে তার পায়ে ব্যথা করছে, মা বাবা যদি পা টিপে দেয় তাহলে তার কাছে ভালো লাগে। তো কেন এরকম হঠাৎ করে রাতের বেলা উঠে কান্নাকাটি করে? তো আমাদের দর্শকরা জানতে চাচ্ছেন এই বিষয়ে।
কয়েকটা কারণ হতে পারে। ধরো পাঁচ থেকে বারো বছর বয়সী বাচ্চারা সারাদিন দৌড়াদৌড়ি করে, পায়ের মধ্যে এক ধরনের অ্যাসিড জমে, এটাকে আমরা গ্রোয়িং পেইন বলি। গ্রোয়িং পেইন হয় হলো সাধারণত এই যে আমরা পায়ের যে এই আমরা বলি এই যে কাফ মাসেল যেটা, ওইখানে ওইখানে হয় এবং চিপে দিলে পরে আরাম পায়। তো এগুলাকে সাধারণত একটু সময় দিলে পরে সেরে যায়। কিছু কিছু বাচ্চা আছে যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে, তাদের এরকম ব্যথাটা বেশি হয়। হ্যাঁ, তো ওই সমস্ত বাচ্চাদেরকে আমরা সাধারণত ভিটামিন ডি লেভেল চেক করি। যদি দেখা যাচ্ছে যে ভিটামিন ডি লেভেল কম আছে, সেটা সাপ্লিমেন্টেশন দিলে পরে হেল্প হয়। আরেকটা গ্রুপ আছে যে গিরায় ব্যথা হচ্ছে কিনা। যদি গিরায় ব্যথা হয় তাহলে কিন্তু চিপে দিলে আরাম পাবে না। হ্যাঁ, তো সেটা কিন্তু গ্রুপটা ডিফারেন্ট। এটা হচ্ছে জয়েন্টে ব্যথা কিনা। জয়েন্টে ব্যথা হলে কিন্তু চিপে দিলে আরাম হওয়ার কথা নয়। সে যে সেগুলোতে ধরো রিউমেটিক ফিভার হতে পারে বা জুভেনাইল রিউমাটয়েড আর্থ্রাইটিস, সেটা একটা গ্রুপ আছে যাদের এটার পরিমাণ বেশি নয়। আরেকটা গ্রুপ আছে, সেটা হচ্ছে কি যে আমরা বলি রেস্টলেস লেগ সিনড্রোম। এটা হচ্ছে কখনো আয়রন কমে গেলে বা ওই ব্রেনে একটা কেমিক্যাল আছে ডোপামিন কমে গেলে পরে এই পায়ের মধ্যে আনইজি ফিলিং হয়। পায়ের মধ্যে আনইজি ফিলিং হলে পা সে নাড়াতে থাকে, সেসব বাচ্চারা পায়ের ব্যথার মতো বলে এবং কান্নাকাটি করে। এটার পরিমাণ কিন্তু বেশি নয়, কিন্তু তুমি যদি এই রোগটাকে আইডেন্টিফাই করতে না পারো তাহলে কিন্তু সে সাফার করতে থাকবে দীর্ঘদিন। আর যদি এটা যেহেতু খুব কমন রোগ নয়, অনেক ডাক্তার হয়তো মিস করতে পারেন, তখন এটাকে গ্রোয়িং পেইন বলে চালিয়ে দেন। কিন্তু রেস্টলেস রেস্টলেস লেগ সিনড্রোম যদি হয় সেক্ষেত্রে কিন্তু ওষুধ দিলে পরে অনেক হেল্প হয়। আমি তোমাকে একটা গল্প শেয়ার করি, সেটা হচ্ছে নয় বছরের বাচ্চা আমার ধানমন্ডির চেম্বারে এসেছিল। আমি দেখলাম যে বাচ্চাটা আমি তাকে এক্সামিন করতে যাব, তার আগেই পাটা খুব নাড়াচ্ছে। তো নানি আমাকে চোখে ইশারা দিল যে দেখেন পায়ের মুভমেন্টটা দেখেন। নানি আমাকে হেল্প করলেন যে ডাক্তার সাহেব এই রোগ কিন্তু আমারও আছে, আমার ডাক্তার আমাকে বলে কি তোমার মাজায় ব্যথা, সেই জন্য তোমার এই এই এইরকম সমস্যা। নানিকে ওষুধ দিয়েছি, বাচ্চাকে ওষুধ দিয়েছি। কি দিয়েছি জানো? আয়রন দিয়েছি। আয়রন দেওয়ার পরে উনি পরের সপ্তাহে আসলেন, বলে ডাক্তার সাহেব আপনি আমার বয়সে ছোট, না হলে আপনাকে পায়ে ধরে আমি সালাম করতাম, আমি এত আরাম পেয়েছি।
খুব সামান্য একটা ওষুধ, একটা আয়রন ক্যাপসুল, এটা কিন্তু তার একটা জীবনটাই পরিবর্তন করে দিয়েছে।
দিল।
এটাই আসলে স্যার আসলে সচেতনতা, সেই সাথে প্রপার ডায়াগনোসিস, ট্রিটমেন্ট এগুলো আসলে খুবই জরুরি। স্যার, আমাদের যে পরবর্তী প্রশ্নটা রয়েছে, আমাদের একজন দর্শক বলেছেন যে তার বাচ্চার বয়স চার এবং সে তার একমাত্র সন্তান। তো বাচ্চা প্রথমে ভালো ছিল, পরবর্তীকালে খেলতে গিয়ে সে হঠাৎ হঠাৎ পড়ে যেত। তো তারা একজন পেডিয়াট্রিক ডাক্তারের কাছে গিয়েছিলেন, উনি ডায়াগনোসিস করেছেন যে ডুশিন সিউডো মাসকুলার ডিস্ট্রফি বাচ্চাটা রয়েছে। তো এখন মা বাবা খুবই হতাশ যে তার কোনো ট্রিটমেন্ট রয়েছে কিনা কিংবা তার ফেটটাই বা কি।
এখানে আমরা বলি কি নিউরোমাস্কুলার ডিজিজ। তোমার মনে করো মাসেলকে আক্রান্ত করছে, মাসেলের একটা স্ট্রাকচার আছে। যত নিউরোমাস্কুলার ডিজিজ আছে তার নাইনটি পার্সেন্ট হচ্ছে ডুশিন ডুশিন সুডোমাস্কুলার ডিস্ট্রফি। এটাতে হয় কি, ছেলে বাচ্চারা সাধারণত আক্রান্ত হয় দুই থেকে চার বছর বাচ্চারা সাধারণত ওইভাবে প্রেজেন্ট করে যে হাঁটছে হাঁটছে পড়ে যাচ্ছে বা দৌড়াতে গিয়ে পড়ে যায়, তারপরে সে সিঁড়ি বাইতে পারে না, তারপরে হচ্ছে পাটা সাধারণত পিছনের দিকে ফুলে যায়। এরা সাধারণত বেড রিডেন হয় বাই থার্টিন ইয়ার্স এবং বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে মারা যায়। তাহলে এটা একটা মানে ভীষণ কঠিন রোগ। হ্যাঁ, এটাকে সুডোমাস্কুলার ডিস্ট্রফি বলে। আর ঠিক একই রকম প্রেজেন্টেশন আছে বেকার্স মাস্কুলার ডিস্ট্রফি। তো এটার কিন্তু প্রেজেন্টেশন এক, তারপরে মানে ক্লিনিক্যাল পিকচার এবং ল্যাব টেস্টও প্রায় একই রকম, কিন্তু দুটো ডায়াগনোসিস করতে হয় দুইভাবে। এইটা হলো তোমার জেনেটিক ডায়াগনোসিস, যে যেই বাচ্চার বেকার্স মাস্কুলার ডিস্ট্রফি তার ষাট বছর বয়স পর্যন্ত বাঁচতে পারে, আর যার ডুশিন সুডোমাস্কুলার ডিস্ট্রফি সে বাঁচবে হলো পঁচিশ বছর বয়স পর্যন্ত। তাহলে জেনেটিক টেস্ট দিয়ে আমরা ডায়াগনোসিস করতে পারি যে কোন টাইপের অসুখ। এখানে যে ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টটা খুব ভালো কিছু ট্রিটমেন্ট নাই, যে আমরা সাধারণত স্টেরয়েড দিই, পৃথিবী যেখানেই যাবা সেখানেই স্টেরয়েড দিবে। স্টেরয়েড দিলে পরে রোগ ভালো হয় তা কিন্তু নয়। স্টেরয়েড দিলে পরে যেটা হয় যে এই যে বাচ্চাটা বিশ বছর বা বাইশ বছর পর্যন্ত বাঁচত, সে অন্তত হাঁটা চলাটা থেমে যায় না। এইটা যে রোগের তীব্রতা সামান্য কমায়, এই স্টেরয়েডের কাজ হচ্ছে এটা। এটা দিয়ে কিন্তু রোগ ভালো হয় না। তাহলে উন্নত বিশ্বে এই রোগটা নিয়ে কেমন করে আগায়? এটা নিয়ে আগানোর পদ্ধতি হলো যে ওরা জেনেটিক ডায়াগনোসিস করে এবং পরবর্তী বাচ্চা যাতে আক্রান্ত না হয় সেই জন্য মায়ের পেটে থাকাকালীন ওটা ডায়াগনোসিস করে এবং ওইভাবে বাচ্চারা মানে পরবর্তী বাচ্চাকে তুমি হেল্প করতে পারো। এছাড়া হেল্প করার আর কোনো পদ্ধতি নেই। আমি তোমাকে এখানে একটু ছবি দেখাচ্ছি, দেখো এই যে হাতের যে বামের ছবিটা, দুই বছর বয়সে বাচ্চাটা আক্রান্ত হলো। যখন বাচ্চার বয়স আট বছর হয় তখন পায়ের গোছাগুলো ফুলে গিয়েছে। তার বয়স যখন তেরো বছর তখন সে হুইল চেয়ার নিয়েছে। এই বাচ্চাটা ডায়াগনোস করার আরেকটা পদ্ধতি হলো, দেখো যখন উঠে তখন সাধারণত আমরা নিচ থেকে ওঠার সময় চট করে আমরা দাঁড়িয়ে যাই, কিন্তু সে হাতের সাহায্য ছাড়া উঠতে পারছে না। প্রথমে বাঁকা হচ্ছে, সামনের দিকে ঝুঁকে যাচ্ছে এবং হাত দিয়ে ধাক্কায় ধাক্কায় উপরে উঠছে। তার কারণ হলো তার পেছনের মাংসপেশিগুলো অনেক দুর্বল। আর এখানে যেটা প্যাথোলজি থাকে, দেখো একটা মাংসপেশি, এই যে এক নাম্বার ছবিটা হলো বড় মাংসপেশি, মাংসপেশিগুলোকে কেটে কেটে উপরের দিকে তোলা হয়েছে। যে দেখো এখানে ছয় নাম্বার যে মাংসপেশিটা দেখো, যে ছোট স্ট্রাকচারগুলো আছে, এই স্ট্রাকচারগুলো ডুশিনে থাকে না। ডুশিনে যেটা হয় ডিস্ট্রফিন বলে একটা প্রোটিন থাকে, এই প্রোটিন অংশটুকু তার নষ্ট থাকে। এবং এই রোগটা হয় হলো সাধারণত মায়েরা ক্যারি করে, ছেলেরা আক্রান্ত হয়। দেখো মাকে গোল চিহ্ন দিয়ে বোঝানো হয়েছে, আর যে আক্রান্ত ছেলে তাকে লাল আঁকা হয়েছে। আমরা বলি কি এক্স লিঙ্কড রিসেসিভ ডিজিজ, এবং এটা কিন্তু প্রিভেন্টেবল ডিজিজ। আমরা কিন্তু এই রোগকে প্রিভেন্ট করতে পারি। এই রোগে আরও তোমার ধরো হার্টটা দুর্বল থাকে, তাহলে মেইন ডায়াগনোসিস যেটা হচ্ছে সেটা হলো কি যে তোমার আমরা সিপিকে যখন আমরা বেশি দেখি দুই থেকে চার বছরের বাচ্চা এবং পাটার পায়ের গোছাটা মোটা হয়ে গেল, তখন আমরা মনে করি এটা ডুশিন ছাড়া আর কিছু নয়। আপনি পৃথিবী যেখানেই যাবেন না কেন ট্রিটমেন্ট একই রকম।
স্যার, আসলে আজকে আলোচনা থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারলাম। আমরা আশা করব আমাদের দর্শকরা আপনার এই আলোচনায় অনেক উপকৃত হবে। আপনাকে অনেক ধন্যবাদ স্যার।